প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন মুসা ইব্রাহিম 2010 সালে। ওকে, ভালো করে মনে রাখতে হবে এটা কিন্তু। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? ডাউকি। তামাবিল সীমান্তটা হচ্ছে ভারতের, তোমার হচ্ছে তামাবিল ভারতের হচ্ছে ডাউকি শহর, বাট বাংলাদেশে এটা হলো সিলেট জেলার গোনাইঘাটের তামাবিল সীমান্তের স্থলবন্দরটি ভারতের মেঘালয় প্রদেশের ডাউকি শহর ঘেঁষে। ওকে, ভারতের কোন রাজ্যে? মেঘালয় রাজ্যের ডাউকি শহর তামাবিল সীমান্ত। তামাবিল সীমান্ত আবার কোথায়? সিলেট জেলায়। ওকে, আর বেনাপোল স্থলবন্দরটি ভারতের পশ্চিমবঙ্গের পেট্রোপোল সীমান্তের। বেনাপোল পেট্রোপোল, এটা কিন্তু পরীক্ষা আসে। বেনাপোলের সাথে কোনটা? ভারতের কোন সীমান্ত? পেট্রোপোল। বিটিআরসির পুনরূপ হচ্ছে কি? Bangladesh telecommunication regulatory commission, Bangladesh telecommunication regulatory commission. Okay, BTRC, Bangladesh telecommunication regulatory commission. Okay, এটা 2001 সালে প্রতিষ্ঠিত হয়, কার্যক্রম 2002 সালে শুরু হয়। ওকে, বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা হচ্ছে সৈয়দপুর, নীলফামারী জেলার সৈয়দপুর। কারখানাটা কোথায়? সৈয়দপুর, নট ইয়া মানে কোনো কি বলে আরও রেলের বিভিন্ন পার্ট ইয়ে আছে না, বাট কারখানা কোথায়? সৈয়দপুরে। বাংলাদেশের হোয়াইট গোল্ড চিংড়ি, এটা মেডিকেল ভর্তি পরীক্ষা 2012 সালে আসছিল। বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়? কোন জেলাটি? পঞ্চগড় অবশ্যই, সাতক্ষীরা অবশ্যই, কক্সবাজার। কক্সবাজারের সাথে মায়ানমারের সীমান্ত আছে এদিকে। ওকে, বাংলাদেশের সীমান্তবর্তী মোট জেলা আমরা জানি 32টি, ভারতের সাথে 30টি, মিয়ানমারের সাথে 3টি। কমন হচ্ছে রাঙ্গামাটি জেলার হলো কাজ। এরপর সোনালিকা আকবর কৃষিক্ষেত্রে কিসের নাম? সোনালিকা আকবর কিসের নাম? উন্নত জাতের গমের নাম। ওকে, সোনালিকা আকবর গমের নাম। আরও অনেক আছে, যেমন গমের মধ্যে আছে অগ্রণী, আনন্দ, কাঞ্চন, দোয়েল, বরকত, বলাকা, চোপাটিকা, এরা হলো গম। আলোকিত মানুষ চাই বিশ্ব সাহিত্য কেন্দ্র 1982 সালে প্রতিষ্ঠিত করছেন আব্দুল্লাহ আবু সাইদ। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ অনুপাত 10:6, 5:3 অনুপাত করলে এর কাজ। এর চিত্র রূপকার প্রখ্যাত চিত্রশিল্পী কামরুল হাসান। আর জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় 2 মার্চ 1971 সালে। কোন জেলায় চা বাগান বেশি? মৌলভীবাজার। ওকে, মৌলভীরা প্রচুর চা খায়। বাংলাদেশের মৌলভীবাজার জেলায় সর্বাধিক চা রয়েছে। বাংলাদেশ চা বোর্ডের তথ্য অনুসারে মৌলভীবাজারে 91টি চা বাগান রয়েছে। আর দ্বিতীয় সর্বাধিক চা বাগান রয়েছে কোথায়? হবিগঞ্জে 25টি। সিলেটে মাত্র 16টি চা বাগান।
আমরা চা বাগান, চা বলতে সিলেট বুঝি, কিন্তু সিলেট বিভাগে আছে, বাট সিলেট জেলাতে মাত্র 16টা, হবিগঞ্জে 25টা, সবচেয়ে বেশি কোন জেলায়? মৌলভীবাজার। ওকে, জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? ইন্দোনেশিয়া। এখন যদি প্রশ্ন করা হয় যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে কততম অবস্থানে আছে? কততম অবস্থানে আছে? ফোর্থ। ওকে, চতুর্থ অবস্থানে বাংলাদেশ জনসংখ্যায়। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। রেড ক্রসের সদর দপ্তর কোথায়? জেনেভা। Red cross Geneva. এই রেড ক্রস নিয়ে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আসে মাঝে পরীক্ষায়। রেড ক্রস এ পর্যন্ত হচ্ছে তিনবার তারা নোবেল পুরস্কার পেয়েছে। কতবার? তিনবার। এবং সালগুলো খুবই ইম্পর্টেন্ট। তার আগে একটু জেনে নাও যে রেড ক্রস 1863 সালে প্রতিষ্ঠিত হয়েছে। ওকে, এখন যে তিনবার পাইছে, তিনবার মনে রাখো, এরা যেহেতু তোমার স্বাস্থ্য নিয়ে দুস্থ মানুষের মানবতার সেবায় কাজ করে, এই জন্য এদের নোবেল পুরস্কার পাওয়ার সময়গুলো হলো বিশ্বযুদ্ধের সাথে রিলেটেড। কারণ ওই সময় যুদ্ধ হয়েছে, তারা হলো তোমার কি বলে যে মানব সেবা, ওই সময় যুদ্ধ বিধ্বস্ত মানুষের সেবা করছে, তখন তারা নোবেল পুরস্কার পাইছে। কারণ প্রথম বিশ্বযুদ্ধ পাইছে একবার, বিশ্বযুদ্ধ শেষ হওয়ার এক বছর আগে 1917 সালে পাইছে। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে 1945 সালে, যুদ্ধ শেষ হওয়ার আগে একবার পাইছে, মানে 1944 সালে। মনে রাখো এদের নোবেল পুরস্কারগুলো কার সাথে রিলেটেড? যুদ্ধের সাথে। কেন? কারণ এরা যেহেতু তোমার মানব সেবা নিয়ে কাজ করে, যুদ্ধে মানুষ যখন আহত হয়, নিহত হয়, ওই সময় তারা গিয়ে হেল্প করে, এই জন্য যুদ্ধের সাথে রিলেটেড তাদের। একটা প্রথম বিশ্বযুদ্ধ এবং যুদ্ধের সাথে রিলেটেড। এবং কেমন কেমন সালগুলো মনে রাখো যে দুইটা বিশ্বযুদ্ধ দুইবার পাইছে এবং বিশ্বযুদ্ধগুলো শেষ হওয়ার এক বছর আগে আগে পাইছে। মনে রাখো, মানে জাস্ট সিস্টেমটা মনে রাখো, তাহলে যাতে পরীক্ষা আসলে ভুল না হয়। একটা হলো 1917 সালে, 18 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ, 1917 সালে পাইছে। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1945 সালে শেষ, তার এক বছর আগে 44 সালে পাইছে। আরেকবার পাইছে 1963 সালে, সেটা হচ্ছে তার 100 বছর পূর্তি উপলক্ষে। যেমন 1863 সালে তার প্রতিষ্ঠা হয়েছে, জাস্ট 100 বছর পূর্তি উপলক্ষে 1963 সালে আর একবার তাকে নোবেল পুরস্কার দিয়েছে। কতবার পেয়েছে? তিনবার। এবং সবচেয়ে বেশিবার নোবেল পুরস্কার পাওয়া কোনো সংগঠন হচ্ছে এই যে রেড ক্রস। ওকে, আর রেড ক্রসের সদর দপ্তর কোথায়? জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভা অবস্থিত। জুলিয়াস সিজারকে বিখ্যাত রোমান সম্রাট, আমরা এটা জানি। পূর্ব তিমুরের রাজধানী হচ্ছে দিলি। পূর্ব তিমুরের রাজধানী কোথায়? দিলি। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কারমান কোন দেশের নাগরিক? ইয়েমেন।
এইসব ছিল, ওগুলো এখন আর নাই, বাদ। আমেরিকার চালকবিহীন গোয়েন্দা বিমান স্টেলথ ড্রোন কি ছিল? এটা হলো বোমারু বিমান চালিত, সব বাদ, ওই সময় ছিল প্রশ্নগুলো। আটলান্টিক, এই যে এটা খুব ইম্পর্টেন্ট, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল, খুব ইম্পর্টেন্ট। পানামা খাল হচ্ছে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। ওকে, গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্ক। কোন দেশের? ডেনমার্ক। কারণ হচ্ছে এটা একটু ভালো করে জানতে হবে, কারণ গ্রিনল্যান্ড কিন্তু হচ্ছে তোমার এই ট্রাম্প এটাকে নিয়ে নিতে চাচ্ছে গ্রিনল্যান্ড ডেনমার্কের কাছ থেকে, যেটা দিয়ে দাও, যাই হোক অনেক কাহিনী আছে। ওকে, আটলান্টিক, আর্কটিক এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশ? ডেনমার্ক। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটা? গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্ক। কোন সাগরের মাঝখানে? একটা আর্কটিক, উত্তর সাগর এবং আটলান্টিক মহাসাগরের মাঝখানে। এরপরে গ্রেট হল কোথায়? চীনে। চীনের রাজধানী বেজিং এর তিয়ানআনমেন স্কোয়ারে পশ্চিম করে অবস্থিত বিখ্যাত গ্রেট হল। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া। এরপরে মডেম, মডেম এগুলো আমরা আছে, এটা কম্পিউটারে চলে আসছে, দরকার নেই এগুলো। তবে এখানে একটা ছোট্ট প্রশ্ন অ্যান্সার জেনে নাও যে দুধে কোন অ্যাসিড থাকে? দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। ওকে, ল্যাকটোজ।